নমস্কার সবাইকে, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সূর্য। আগামীকাল ফার্স্ট সেপ্টেম্বর, ফার্স্ট সেপ্টেম্বরের শুভ অশুভ সময়গুলো সম্পর্কে আলোচনা করব। তো আলোচনা বেশি বড় করব না, জানা যাক কি। বারবেলা, আগামীকালের বারবেলা হচ্ছে দুপুর দুটো তেতাল্লিশ মিনিট থেকে বিকেল চারটে ষোলো মিনিট পর্যন্ত। এরপরে কালবেলা, কালবেলা সকাল ছটা ছাপ্পান্ন মিনিট থেকে সকাল আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত। কাল রাত্রি, কাল রাত্রি রাত্রির দশটা দশ মিনিট থেকে রাত এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত কাল রাত্রি। এই এই সময়গুলো অ্যাকচুয়াল কিন্তু এগুলো অশুভ। এই এই সময়ের মধ্যে কোনো যাত্রা করা, কোথাও ধরুন ট্যুরে যাচ্ছেন, কোথাও আপনার শুভ কাজ করতে যাচ্ছেন, এই সময়গুলো গেলে বাধা প্রাপ্ত হতে পারে এবং যাত্রাতে অনেক ক্ষেত্রে দেখা যাবে দুর্ঘটনার শিকার হতে পারেন এবং প্রাণের ওপর একটা বিপদ থাকতে পারে। শুভ যোগ, এবার শুভ যোগ কি? অমৃত যোগ। সকাল সাতটা দু মিনিট পর্যন্ত এই অমৃত যোগ রয়েছে। তারপর কখন আসবে? সকাল দশটা বাইশ মিনিট থেকে দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত অমৃত যোগ রয়েছে। ফের সন্ধে ছটা ছত্রিশ মিনিট থেকে রাত্রি আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং পরে রাত্রি এগারোটা তেরো মিনিট থেকে শুরু করে পরের দিন দুই সেপ্টেম্বর রাত্রি দুটো সতেরো মিনিট পর্যন্ত। অর্থাৎ এক তারিখ যখন ক্রস করছে রাত্রির বারোটার পরেই কিন্তু আপনার দু তারিখ শুরু হয়ে যাচ্ছে, সেই দুটো সতেরো মিনিট পর্যন্ত এদিকে অমৃতযোগ রয়েছে। আর মাহেন্দ্র যোগ দুপুর তিনটে একুশ মিনিট থেকে শুরু করে বিকেল পাঁচটা এক মিনিট পর্যন্ত। তো আমার ভিডিওগুলো ঠিক সময় মতন পেতে যদি আপনারা মনে করেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই ছোট্ট একটা কাজ আমার জন্য অনেক উৎসাহ প্রদান করবে, যার জন্য কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। আমার ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।